প্রত্যেক এলাকায় এরকম কিছু চামচা আছে যারা পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে শুধু গলা ফাটায় আর চিল্লায়, এতে নেতা সালাম দেখ অথবা পাত দেখ।
এই পবিত্র রমজান মাসে সালাম জানিয়ে বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম।
মাঝে মাঝে এদের চামচামি দেখে তো এদের নেতারাই বিরক্ত হয়ে যায় আর বলে,
তালি কখন দিতে হবে এগুলো যদি না জানেন।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
অনেকের মতে এইটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সহজ প্রফেশন, কারণ কোনো লেখাপড়া লাগে না, কোনো কোয়ালিফিকেশনও থাকা লাগে না, জাস্ট ওদের সামনে একজন দাঁড়ায় দাঁড়ায় গলা ফাটায় চিল্লাইবো আর ওরা পিছনে দাঁড়ায় দাঁড়ায় স্লোগান দিব।
ও ভাই, স্লোগান দেন না।
কিন্তু ভুল করেও যদি এদের উপরে এর থেকে বেশি কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে তো কাজ করা দূরের কথা, এরা তো ঠিকমতো কথাই বলতে পারবে না।
আপনারা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবার কাটাইতে পারি নাই, ঠিক আছে, হ্যাঁ।
অবশ্যই এরা ঠিকমতো কিভাবে কথা বলবে, এদের প্রিয় অভিভাবকই তো ক্যামেরা দেখলে ঠিকমতো কথা বলতে পারে না।
আপনাদের যে কোনো দাবি থাক আমার কাছে বলবেন। ওয়াটের মনে করেন ড্রেন, সড়ক, হুম, বাল, এই এই বাল মনে করেন রাস্তার বাল, লাইটিং, মাওলানা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো। আপনি যে কোনো সমস্যা হলে আপনারা বলেন, আমি আমার মাওলানা নেত্রীর কাছে আমি বলবো।
তবে এদের মধ্যে আবার কয়েকজন আছে যাদের নেতা ক্ষমতায় থাকার সময় এদের মুখ দিয়ে উড়া দুরা ইংরেজি বাইর হয়, তখন আর এদের ইংরেজি বলতে আইএলটিএস করা লাগে না।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
কিন্তু নিজের প্রিয় অভিভাবক যখন গদি ছাইরা নিজের ভেষ বদলাইয়া পার্শ্ববর্তী দেশে বর্ডার দিয়া পালায় যায়, তখন তো এরা হয়ে যায়, তখন তো এদের চাকরি বাকরি ছাড়া আর কোনো উপায় থাকে না।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
কিন্তু সারা বছর চামচামি করা পোলাপাইন যখন হঠাৎ করে চাকরির ইন্টারভিউ দিতে যায়, আর সকল ইন্টারভিউর মতো এই ইন্টারভিউতেও জাতীয় প্রশ্ন করা হয় যে tell me about yourself, তখন
Because uh, because uh, over full মানে flat, I am to help me.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
তবে এসব ছোটখাটো চামচারা না খেয়ে মরলেও এতে কিন্তু তাদের নেতাদের কিছু আসে যায় না। তারা দেশ ছাইরা পলাইলেও তারা কিন্তু বিলাসবহুল জীবনযাপনই পার করে। তারা দামি বিছানায় প্রিমিয়াম থ্রি ডি বেডশিট লাগায় ঘুমায়, ডাইনিং টেবিলেও প্রিমিয়াম থ্রি ডি কাভার লাগায় খাওয়া দাওয়া করে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তারা এত প্রিমিয়াম জিনিসপত্র কই থেকে কেনে, আর কই থেকে কিনবে? জিও বাংলাদেশের ফেসবুক পেজ থেকে। আপনার ঘরকে আরো অনেক বেশি আকর্ষণীয় করে তুলতে জিও বাংলাদেশের ফেসবুক পেজ থেকে আপনি পেয়ে যাবেন টেলিকট ফেব্রিকের থ্রি ডি প্রিন্টের অসাধারণ ডাইনিং ম্যাট সেট, ছয়টি চেয়ার এবং একটি টেবিল সহ মোট সাত পিসের এই হাই কোয়ালিটি প্রিমিয়াম কাভার, যেগুলো খুব সহজেই ওয়াশ করা যাবে এবং সেই সাথে থাকছে কালারের গ্যারান্টি। এছাড়াও তাদের কাছে পেয়ে যাবেন থ্রি ডি প্রিন্টের চার পিসের বেডশিট, যেখানে একটি কিং সাইজের বেডশিট, দুইটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। চয়েস করার জন্য থাকছে অজস্র ডিজাইন। বেডশিট হোক বা ডাইনিং কভার, দুইটি কম্বোই থ্রি ডি প্রিন্টেড হয় আপনার ঘর লাগবে আরও অনেক বেশি আকর্ষণীয়, আরও অনেক বেশি জীবন্ত। এই দুটি প্রোডাক্টস ছাড়াও তাদের অনেক ধরনের প্রিমিয়াম প্রোডাক্টস আছে খুবই রিজনেবল প্রাইসে।
আর আপনারা যারা আমার ভিডিও দেখে তাদের পেজে গিয়ে অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই সবগুলি প্রোডাক্টই পেয়ে যাবেন জিও বাংলাদেশের ফেসবুক পেজে। তাদের পেজ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
তো যাই হোক, এই চামচাগুলো সারাদিন গলা ফাটায় কুত্তার মতো চিল্লায় বিনিময় কি পাইতো? কখনো কোক, কখনো সিঙ্গারা বা কখনো বিরিয়ানি। খালি এগুলো পাওয়ার জন্য হালকা একটু ধাক্কাধাক্কি করতে হইতো, এই আর কি। এতে অবশ্য ওদেরকে দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ ওদের প্রিয় অভিভাবকদেরকে ওরা যা করতে দেখতো ওরাই তো তাই করতো। এদের এরকম ফকিনি মার্কা কাজকাম দেখে এই ধরনের প্রোগ্রাম যারা আয়োজন করতো তাদের মুখ দিয়ে তো অটোমেটিক্যালি বের হয়ে যেত।
আমি কাকে ইনভাইট করেছি একটু এটা জানা দরকার, যারা হিরো এবং হিরোইন ছিল।
আর এইসব হাবাইতা গোয়ারগুলার জন্য খাবার বানানোর দায়িত্ব যখন বিরোধী দল সাপোর্ট করা কোনো বাবুর্চির হাতে পড়ে তখন। তবে ভাই, দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর থেকে কিন্তু এগুলা শুধুমাত্র এখন সোনালী অতীত। এখন আর সিঙ্গারার দোকানে আগের মতো ভিড় দেখা যায় না, কোকের ব্যবসায়ও লাল বাতি, বিরিয়ানির দোকানেও এখন শুধুমাত্র সাধারণ জনগণই যায়, ফুড পান্ডার পোলাপাইনও এখন শুধুমাত্র খাবারই ডেলিভারি করে, তাদের আর হেলমেট আর রড নিয়ে বাইরে হয় না। আর আমাদের মতো সাধারণ জনগণ এখন শান্তিতে আছি, কারণ এই ধরনের কথাবার্তা যে বলতেছি আমাদের আর ভয় করে না যে এই বুঝি বাসায় ফুড পান্ডার লোক পাঠাই দিল।
আহো বাতিজা আহো।
এরকম স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? অথচ মাসখানেক আগেও আমাদের মতো সাধারণ জনগণরা কথাবার্তা বলতে কত ভয় পাইতো যে এই বুঝি তিন ইঞ্চি হাউন আঙ্কেল তার গোয়েন্দা বাহিনীকে অর্ডার দিয়ে বলে যে।
আরে কমান্ডো বাহিনী ধর শালাগো, শালাগো ধরতে না পারলে তগো বন্দুক তগো হোকাটা ফুটাই দেবো।
তবে এখন আর সেই ভয় নাই, কারণ দেশ স্বাধীন হওয়ার সময় এক মহান ব্যক্তি আমাদেরকে বলছিল।
দু হাজার চব্বিশ সালে আমাদের মারা খাবার সময়, মারা খাবার সময়।